যদি চার্জার প্রমাণ করতে পারে থাকবে দুই হাজার চব্বিশ সালের স্টক আউট অফার ভাই বারো হাজার নশো নব্বই টাকা পাশে থাকবে একশো আঠারো জিবি র্যাম থ্রি সিক্সটি রোটেড ল্যাপটপ হ্যাঁ এখানে

যেটা আপনাকে দেওয়া হবে সেটা আপনাকে ভিডিও কলে রেখে কিবোর্ড ডিসপ্লে ব্যাটারি হেলথ যা আছে সব কিছু এর দুশো জেনারেশন ডি জিবি গ্রাফিক্স কার্ড থাকবে ফুল মেটাল বডি আচ্ছা প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা ফিঙ্গার প্রিন্ট কিন্তু পাওয়ার বাটনে দেওয়া আছে এটাই পাওয়ার বাটন এটাই ফিঙ্গার প্রিন্ট যারা বিজনেস করতে চাচ্ছেন আপনার ব্যবসার জন্য দশ পিস বিশ পিস পাঁচ পিস আপনি নিতে পারবেন ইনশাআলা আমাদের সাথে যোগাযোগ করেন মানে যে কন্ডিশন থাকে এই কন্ডিশন না পাইলে আসা যাওয়ার কনভেন্স দিয়ে দিব ভাইয়া নিলে ডেল নিলে ডেলের ব্যাগ সব ব্যাগ ব্যাগ নিয়ে আসসালামাইকুম ভিউ চলে আসলাম টেক্স ফ্লাইটে ভাই ভোগী চগি বলে অনেকে অনেক ল্যাপটপ সেল করছে আজকে ওই ধরনের কোনো কথা হবে না যেটা রিয়েল সেটা বলা হবে কাস্টমাররা ভিডিওতে যেটা দেখবে শপে এসেও ঠিক সেই ল্যাপটপটাই পাবে ভাই ল্যাপটপ একদমই গ্রেট একদমই হ্যান বক করছে বইলা শপে এসে বলে কি ভাই ল্যাপটপে ইউজ ল্যাপটপ একটু আর একটু থাকবে একটু দাগ থাকবে ব্যাটারি থাকবে চ্যালেঞ্জ যে কন্ডিশন থাকবে এই কন্ডিশন না পাইলে আসা যাওয়ার কনভার্সও দিয়ে দেবো ভাইয়া

মানে হচ্ছে বলে যে ভাই এই ষোলো ডিসেম্বর অফার কিন্তু রেগুলার প্রাইস কেন ভাই যেটা অফার সেটা অফার যেটা অফার না সেটা অফার না রেগুলার প্রাইস দিয়ে ষোলো ডিসেম্বরের বিশাল অফার দিয়ে ভিডিও বানায় কেউ লাভ আছে যদি ভাই যেটা বললো যে একদম বাংলাদেশ চ্যালেঞ্জ এই দামে দেই নেই ইতিপূর্বে কোনো ব্লগে বা কোনো ভিডিওতে তাহলে ঠিক আছে রাইট ঠিক আছে ভাই জি ভাই ওকে কোথায় আসতে একটু বলেন আমাদের সব লোকেশন ঢাকা এলিফ্যান্ট রোড বাটা সিগন্যাল মোড়ে আসলে বাটা জুতার যে ভবনটি অথবা এফএক্স এর জুতার ভবনটি ঠিক ওই বিল্ডিংটাই সাহারা ট্রপিক সেন্টার লিফটের 11 12 তলায় 1202 নম্বর শপে আসলে কিন্তু টেক ফ্লাইতে আমি আপনাদের সুবিধার জন্য এই শপের অ্যাড্রেস ফোন সব কিছু দিয়ে দিয়েছি তো আবার আমাদের টেক ফ্লাই লিখে চার্জ করলে ইসিএইচ সি এফ এল ওয়াই টেক ফ্লাই লিখে চার্জ করলে আপনারা ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ দুটোই পাবেন ওকে আমি তারপর ভিডিওগুলো দেখে আসবেন তারপরে আপনাদের সুবিধার্থে সব অ্যাড্রেস ফোন নাম্বার সবকিছু প্রিন্ট করে দিয়ে রাখবো কিন্তু চেক করে নেবেন আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে অবশ্যই ভিডিও কলে প্রোডাক্ট দেখে ভাইকে দেখে তারপর অর্ডার করবেন আজকের একটা হট অফার আছে সেটা হলো মাত্র 12990 টাকা ভাই ওকে আমি তাহলে এখন আমরা পিছনে যে আছে দেখি ভাই কি কি অফার আমাদের জন্য রেখেছে চলো দেখি ল্যাপটপ দেখাই একটু যে মাত্র 12990 টাকা এটা আছে স্ক্রিন ল্যাপটপ 360 রোটেটেড ল্যাপটপ থাকবে লেনোভো থিং ভাই অফার মানে কি তো অফার হইতে হবে ভাই গ্যারান্টি ভাই গ্যারান্টি আচ্ছা ঠিক আছে হ্যাঁ আমি জাস্ট কন্ডিশন দেখাবো আগে দেখেন হ্যাঁ

বারো হাজার টাকা এই ল্যাপটপটা দিয়ে কিন্তু এক্সেল পয়েন্ট বাচ্চাদের বা স্টুডেন্ট যারা আছেন এটা স্টুডেন্ট বলা চলে কারণ যারা নিবেন তারা সরাসরি ভিডিও কল দিয়ে দেখবেন ভিডিও কল দিয়ে সেম কন্ডিশন এতগুলো আছে কিনা 10 পিস বেচে যেটা আপনাকে দেওয়া হবে সেটা আপনাকে ভিডিও কলে রেখে কিবোর্ড ডিসপ্লে ব্যাটারি হেলথ এসএসডি যা আছে সবকিছু দেখে চেক করে তারপর পারচেজ করবে নাইস নাইস খুশি হলাম এই ল্যাপটপটার কথা বললাম এটা সব জায়গায় 11 জেনারেশন 9 জেনারেশন 10 জেনারেশন এভাবে বলে কিন্তু মূলত এই ল্যাপটপটার মানে যদি অথেন্টিক নিউজ হয় সেটা হলো এটা হলো Dell Latitude সিরিজ বিজনেস সিরিজের একটা ল্যাপটপ

এইচপির এই মডেলটা হল জি সেভেন হ্যাঁ ষোলো জিবি র্যাম থাকবে পাঁচশো বারো জিবি থাকবে পাঁচশো বারো মেগাওয়াইট ডেডিকেটেড গ্রাফিক্স আচ্ছা এই ল্যাপটপটা দেখেন এখন সাইন ওঠান আমাদের সাইন আর কি আমরা চিনার জন্য আমাদের প্রোডাক্ট কিনা তো এই ল্যাপটপটা একদম ফ্রেশ ইউনিট দেখেন একদম ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে এই ল্যাপটপটা হ্যাঁ প্রাইস থাকবে

আচ্ছা আরো দেখবো ভাই আরো দেখবো আপনার কথা এই যে এই যে বক্স হল ল্যাপটপ গুলো আসছে না অনেকেই বলে ওপেন বক্স মানে কেমন ওপেন বক্স না এটা হলো বাইরে প্রজেক্টে ইউজ হয়েছে কিন্তু কন্ডিশন ভালো কন্ডিশন ভালো যারা ইউজ হয় তারা বক্স পাঠায় লাইট ইউজ ঠিক আছে কিন্তু অনেকেই বলে ভাই ওপেন বক্স না এখন দেখেন এখন আমি যদি এটা ওপেন বক্স বলে বেচি আপনাকে কি অবিশ্বাস করতে পারবেন না এটা বলা যাবে না কিন্তু কিন্তু কন্ডিশন দেখেন একদম কন্ডিশন ওপেন বক্স কিন্তু ওপেন বক্স নয় নয় রাইট যেটা ওপেন বক্স সেটা আমরা বলে দিব রাইট এই ল্যাপটপটা হলো G8 দেখেন

আর পাঁচশো বারো জিবি এসএসডি রাইজেন ফাইভ ছাপ্পান্নশো পঁচিশও হ্যাঁ যেটা কো ক্যাশ মেমোরি থাকবে ষোলো এম বি ক্যাশ মেমোরি আচ্ছা ছয় কোর বারো থ্রেড ষোলো এম বি ক্যাশ মেমোরি সো বুঝতে পারছেন যত প্রকার কাজ আছে ভারী কাজ সবকিছু করা যাবে স্মুথলি প্রাইস থাকবে অনলি ফর্টি ফাইভ থাউজেন্ড ফর্টি ফাইভ থাউজেন্ড ফর্টি ফাইভ থাউজেন্ড আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল নিচ্ছে একটা ল্যাপটপ দেখাবো যেটা হলো ওয়ান জিরো ফোর জিরো জি সেভেন আপনারা মডেলগুলো নোট করে রাখবেন আমি যে মডেলটা বলছি সেই মডেলটা আপনারা নোট করে রাখবেন হ্যাঁ যে

উপরে দুইটা থাকে নিচে দুটো স্পিকার চারটা স্পিকার আচ্ছা আচ্ছা এই ল্যাপটপটা হলো কোরাই 7 এর 10 জেনারেশন আচ্ছা এইচপি এলিট বুক সিরিজের এর 1040 G7 কোরাই 7 10 জেনারেশন 16 GB RAM 512 GB NVME SSD আচ্ছা 360 রোটেট আর এই ল্যাপটপটা চার্জারটা একটু দেখায় দিচ্ছি আপনারা স্ক্রিনশট দিয়ে রেখে দেন এই যে এটা পাওয়ার কর সহ চার্জারটা দেখে রাখেন এটা হলো এই মডেলের চার্জার টাইপ সি পোর্টের অরিজিনাল চার্জার এটা টাইপ সি পোর্টের চার্জার কি টাইপ সি পোর্টের অরিজিনাল চার্জার এবং কি এই চার কোণা চার্জারটা রেখে স্ক্রিনশট দিয়ে রেখে দেন এই চার্জারটা ল্যাপটপের সাথে আসছে এবং কি অরিজিনাল চার্জার প্রাইস বলেন ভাই এই ল্যাপটপের প্রাইস পড়বে মাত্র 58990 টাকা 58990 টাকা সিসি রোটেট টাচ স্ক্রিন ল্যাপটপ আচ্ছা এরপর এটা শিওর ভিউ শো আছে শিওর ভিউ শো আছে আচ্ছা আচ্ছা ওকে এরপর আছে হলো ডেল এর একটা প্রিমিয়াম ল্যাপটপ ওকে দেখি ডেল এর সবচেয়ে প্রিমিয়াম ল্যাপটপ এটা আমার কাছে খুবই ভালো লাগে যেটা থ্রি সিক্সটি রোটেট করার একটা ফ্যাসিলিটিস আপনারা পেয়ে যাচ্ছেন ফুল মেটাল বডি আচ্ছা দেখেন এটা ম্যাকবুক এর কালার কিন্তু দেখেন এই যে এই পাশে ধরলাম আর ওই ম্যাকের কালারটা দেখেন দেখেন দুই কেউ কাছাকাছি না হ্যাঁ কাছাকাছি ম্যাক এর একটা ফিল আছে এটাতে এটাও কিন্তু থ্রি সিক্সটি এটা কিন্তু থ্রি সিক্সটি দেখেন কন্ডিশন দেখেন হ্যাঁ মডেলটা হলো ডেল অ্যাটিটিউড সিরিজের 74002 ইন 1 ওকে এই ল্যাপটপটা হলো কোরাই 7 এর 8 জেনারেশন 16 জিবি র‍্যাম থাকবে 512 জিবি এনভিএমই এসএসডি থাকবে ফিঙ্গারপ্রিন্ট কিন্তু পাওয়ার বাটনে দেওয়া আছে এটাই পাওয়ার বাটন এটাই ফিঙ্গারপ্রিন্ট

কোরাই ফাইভ এর একটা ল্যাপটপ যেটা ভারী কাজ করতে চাইছেন যারা এই সব ধরনের বত্রিশ হাজার নশানব্বই টাকা তিন হাজার টাকা টেন জেনারেশন ল্যাপটপ ভাইয়া ওকে ওকে এরপর তো যেটা দেখাচ্ছিলাম এস পি এলিট বুক সিরিজ এর এইট ফোর্টি জি এইট আচ্ছা দেখেন কন্ডিশন দেখেন একটা আসলে ভাই সোপার কন্ডিশন একদম মানে পুরা মানে নাইনটি এইট মানে আসলে বুঝেন না আমি আপনাদেরকে একটু আইডিয়া দিয়ে রাখছি যে বলে পাঁচশো বারো জিবি দুইশো কিন্তু কোন ব্র্যান্ডের কেউ না আচ্ছা আচ্ছা আমি রিকোয়েস্ট করবো এটা যে আপনি ল্যাপটপ কেনার সময় অরিজিনাল চার্জার দিচ্ছে কিনা সেটা খেয়াল রাখতে হবে ল্যাপটপটা এ প্লাস কন্ডিশন আছে কিনা সেটা দেখতে হবে এসএসডিটা এনভিএমই বাইরে থেকে যে এসএসডি আসে সেই এসএসডি আছে নাকি বাংলাদেশে আসা পরে কাস্টমাইজ হইছে সেটা কিন্তু আপনাকে ওই খেয়াল করতে হবে রাইট রাইট তো প্রত্যেকটা ল্যাপটপ আমি যা দেখাইছি সবগুলো ল্যাপটপে কিন্তু অবশ্যই এনভিএমই এসএসডি দেওয়া আছে যেটার স্পিড অনেক বেশি পাবেন এটা দেখেই নিতে হবে আচ্ছা তো এই ল্যাপটপ টা হল এস পি এলি সিরিজের এইট ফর্টি জি এইট মডেল টা হল এইট ফোর্টি জি এইট আচ্ছা যেটা হল ষোলো জি থাকবে পাঁচশো বারো থাকবে থাকবে কোরাই এর জেনারেশন ওকে কোরাই জেনারেশন স্ক্রিন নন ইউজ করা যাবে ওকে প্রাইস অনলি টাকা হলে এ ল্যাপটফটি পারচেস করতে পারবেন আচ্ছা অরিজিনাল চার্জার সহ কিন্তু এই ল্যাপটপগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে ওকে আপনারা কিন্তু ইচ্ছা করলে 10 পিস 20 পিস বেচো কিন্তু এক পিস দিতে পারবে আচ্ছা এবার ভিতর চলে যাবে আর এখানে সারপ্রাইজ একটা ল্যাপটপ দেখাই একটু হ্যাঁ সারপ্রাইজ ল্যাপটপ 4 হ্যাঁ

আর দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমএসিডি থাকবে টু কে রেজলিউশনের ডিসপ্লে পাচ্ছেন একদম আপডেট কত কত তিপ্পান্ন হাজার নয়শো নব্বই ঠিক আছে ভাই ভিতরে যান আমরা ভিতরে যান আর বেশি দীর্ঘ বড় ভিডিও কিন্তু ওইটা আমাদের আপনারা দশ পিস বিশ পিস বেচে এক পিস দেবেন আমি কয়েকটা একটু খুলে দেখাই হ্যাঁ দেখেন এখানে সবগুলো কিন্তু ল্যাপটপ এখানে কিন্তু খালি বক্স না এটা দেখেন সবগুলো ল্যাপটপ জি এইট জি সেভেন জি নাইন বারো জেনারেশন ল্যাপটপ আমার কাছে আছে আচ্ছা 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 জি নাইনের বারো জেনারেশন ল্যাপটপও আমার কাছে আছে আবার লো বাজেটের ল্যাপটপ আছে দেখেন

এইট জিবি শেয়ারগ্রাফিস থাকবে ফিঙ্গার কিবোর্ড আছে আর জ্যাটবুক তো একটা প্রিমিয়াম এটা বলা হয়ে যায় এই ল্যাপটপটা কিন্তু একদম ফ্রেশ একদম ফ্রেশ ইউনিট আছে এখানে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে দেখেন একদম ফ্রেশ প্রাইস থাকবে অনলি 54000 টাকা 54000 15 ইঞ্চি ডিসপ্লে দিয়ে যাদের ল্যাপটপ পছন্দ এই স্পিড 15s হ্যাঁ এই 15s কোরাই 5 এর 10 জেনারেশন 16 জিবি র‍্যাম 256 এসএসডি প্রাইস থাকবে অনলি 44990 টাকা মানে 45000 টাকা 15.6 ল্যাপটপ পাচ্ছেন আপনারা अवेलेबल কোয়ান্টিটি আছে এটা নিতে পারবেন হ্যাঁ গেমিং প্রসেসর ল্যাপটপ এইচপি ওমেন ওমেন

তারপরে এর পাশে আছে লো বাজারের কিছু ল্যাপটপ আছে কম দামি ল্যাপটপ যারা মূলত আঠারো বিশ হাজার টাকার মধ্যে নিতে চাচ্ছেন অনেকগুলো রেডি হয়নি সবগুলো রেডি করছে আমাদের সব হলো ঢাকা এলিফেন্ট রোড ঢাকা রোড বাটা সিগন্যাল মনে আসলে বাটা জুতার যে ভবনটি ঠিক ওই বিলিংটাই সাহেরা ট্রফিকের সেন্টার সাহেবা ট্রফিকের সেন্টার লিফ্টের এগারো বারোতলায় বারোশো দুই নম্বর শপে আসতে কিন্তু আপনারা এই টেক ফ্লাইটা পেয়ে যাবেন আর টেক ফ্লাই লিখে চার্জ দিলে কিন্তু ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ আপনারা দুইটাই পাচ্ছেন এবং কি চার্জ করে ওখানে কাস্টমার রিভিউ গুলো দেখতে পারেন যে অনেক ভাইয়েরা ভালো ভালো কমেন্টস করেন তো ঠিক আছে আজ এই পর্যন্ত আবার নতুন ভিডিও নিয়ে আমরা চলে আসবো আপনাদের কাছে নতুন স্টক আসলেই কিন্তু সবাইকে আমরা নিয়ে আসবো আসসালামু আলাইকুম